পারিশ্রমিক যেমন সবচেয়ে বেশি, পারফরমেন্সেও তেমন সবার সেরা তাসকিন আহমেদ। শুধু দেশীয়দের মধ্যে না, চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চেও সফল ছিলেন তিনি। এমনকি টুর্নামেন্টের সব সেরা সেরা পেসার স্পিনারদের ছাড়িয়ে সবার উপরে ঢাকা এক্সপ্রেস। ভারতের হর্ষিত রানা, নিউজিল্যান্ডের জেমিসনদের সরিয়ে সবচেয়ে বেশি ডট বলের হার তার দখলে। চ্যাম্পিয়ন্স ট্রফি শেষে ডট বলের তালিকায় তাসকিনের রাজত্ব নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট। বর্তমানে দেশের সবচেয়ে দামি ক্রিকেটারের নাম তাসকিন আহমেদ। বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে মাস প্রতি প্রায় 10 লাখ টাকা বেতন পাবেন এই স্পিড স্টার। শুধু দামে না, কাজেও সবার সেরা এই পেসার। দেশের গন্ডি পের হয়ে ক্রিকেট মানচিত্রে সবচেয়ে আন্ডাররেটেড বোলারটা হবেন বোধহয় তাসকিন আহমেদই। আইসিসির ইভেন্ট কিংবা দ্বিপাক্ষিক সিরিজ, তার নামটা থাকবে সেরা পাঁচের কোনো এক জায়গায়। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরে সেরা পাঁচে তো বটেই, শ্রেষ্ঠত্বের আসনটাও দখলে আছে তাসকিন আহমেদ তাজিনের। টুর্নামেন্টে দলগতভাবে ব্যর্থ হলেও ব্যক্তি অর্জনে ঠিক কাজের কাজটা করে দিয়েছিলেন ঢাকার মোহাম্মদপুর থেকে উঠে আসা এই দীর্ঘদেহী পেস বোলার। আকাশ সমান প্রত্যাশা নিয়ে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতের বিমান ধরেছিল লাল সবুজের প্রতিনিধিরা। কিন্তু ভারত ও নিউজিল্যান্ডের বিপক্ষে পরপর দুই ম্যাচ হারার পর স্বাগতিক পাকিস্তানের বিপক্ষে ম্যাচ পরিত্যক্ত হওয়ার ফলে সান্ত্বনার এক পয়েন্ট নিয়ে দেশে ফিরেছে শান্ত বাহিনী। দুই ম্যাচে ব্যাটাররা ফ্লপ করলেও বোলাররা অবশ্য ঠিকই উজ্জ্বল ছিলেন। বিশেষভাবে সংযুক্ত করতে হয় তাসকিনের নাম। ভারত ও নিউজিল্যান্ডের বিপক্ষে নতুন কিংবা পুরাতন দুই বলেই দারুণ বল করেছেন ঢাকা এক্সপ্রেস, যার সুবাদে সেরা ডট বল করার তালিকায় তৈরি করে নিয়েছেন নিজের রাজত্ব। চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরে ব্যাটারদের তুলনায় কিছুটা বেশি সক্রিয় ছিল বোলাররা। আলাদা করে বলতে গেলে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে পেসার ও স্পিনাররা একটু বাড়তি সুবিধা পেয়েছে। আসর জুড়ে কমপক্ষে 10 ওভার বল করেছেন এমন বোলারদের মধ্যে পঞ্চম সর্বাধিক ডট বল হার কিউই পেসার ম্যাট হেনরির। 188টি লিগ্যাল ডেলিভারির মধ্যে 160টা ডট বল করেছিলেন তিনি। তার ডট বলের হার 57%। চতুর্থ স্থানে আছেন তালিকার একমাত্র স্পিনার মাইকেল ব্রেসওয়েল। এই স্পিনার অবশ্য করেছেন 294টি ডেলিভারি, সেখান থেকে ডট বল করেছেন 174টি বা 59%। 2 ও 3 নম্বরে আছেন যথাক্রমে চ্যাম্পিয়ন দল ভারতের পেসার হর্ষিত রানা এবং রানার্স আপ দলের কাইল জেমিসন। সেখানে রানার ডট বল করার হার 61%, জেমিসনের হার 60%। তবে এখান থেকে সবাইকে ছাড়িয়ে টুর্নামেন্ট জুড়ে সবচেয়ে বেশি ডট বল করার হার বজায় রেখেছেন বাংলাদেশের তাসকিন আহমেদ। আসরে দুই ম্যাচে সর্বমোট 96টি লিগ্যাল ডেলিভারি করেছেন তিনি, সেখান থেকে 64টা ছিল ডট বল, অর্থাৎ শতকরা 67% বলে কোনো রান দেননি তাসকিন। এখান থেকে পরিষ্কার টুর্নামেন্টে নিজের কাজটা ঠিক সুন্দরভাবে করে দিয়েছেন ডানহাতি পেসার। গেল বছর ধরে দেশের পেস ইউনিট দুর্দান্তভাবে উন্নতি করছে। বর্তমানে বিশ্বের অন্যতম শক্তিশালী বোলিং লাইন আপ বাংলাদেশের। সেই পেস বিভাগের নেতা ধরা হয় তাসকিনকে। এমনকি আন্তর্জাতিক ক্রিকেটে পেস বোলার হিসেবে গেল বছর দ্বিতীয় সর্বাধিক উইকেটের মালিক ছিলেন তিনি।